অনেকের ফোনে সমস্যা, ভিডিও দেখলে সাউন্ড কম, গান শুনলে লাউড হয় না, কল ভলিউম ঠিক মতো শোনা যায় না। কিন্তু অনেকেই জানে না অ্যান্ড্রয়েডে এমন একটা সেটিং আছে যেটা অন করলে সাউন্ড কিন্তু অন্য লেভেলে হয়ে যাবে। চলুন তাহলে সেটিংটা দেখে নিন এবং ফোনের সাউন্ড সমস্যা ঠিক করে নিন। তো শুরুতেই আপনার ফোনের সেটিং ওপেন করে কল করে নিচের দিকে আসুন, সাউন্ড অ্যান্ড ভাইব্রেশন অপশনটার মধ্যে ট্যাপ করুন। তারপর এখানে যদি আপনার ফোনের মধ্যে ভিডিও দেখলে সাউন্ড আসছে না, তাহলে আপনি সাউন্ড অ্যাসিস্ট্যান্ট অপশনটার মধ্যে ট্যাপ করবেন। এবার এখানে দুটো অপশন পাবেন, আপনি এই adjust media sound in multiple apps এই অপশনটাকে অফ করে দেবেন। এটা অফ করে দিলে কি হবে, আমরা যখন কোনো জায়গায় ভিডিও দেখি তো সেই ভিডিও দেখার সময় আমরা যখন সাউন্ড বাড়াতে চাই, যখনই আমরা ভলিউমের উপরে চাপ দিই তখনই কিন্তু এইদিকে একটা মিউজিকের অপশন আসে, সেই অপশনটি আসবে না। আমি এখানে অন করে দেখিয়ে দিচ্ছি কিরকম মিউজিকের অপশনটি আসে। এখান থেকে আমি adjust media sound multiple apps এই অপশনটাকে অন করে দিলাম। এবার চলুন দেখি কিরকম অপশনটা আসে। এখানে আমি ভলিউমের উপরে চাপ দিলাম, এবার দেখুন এই যে মিউজিকের অপশনটি এসছে। এই মিউজিকের অপশনে যখনই চাপ দিবেন তখনই কিন্তু এরকম অপশন আসবে। এই যে দেখুন দুটো সাউন্ডের অপশন এসছে। এই সাউন্ডটি হচ্ছে আপনাদের অ্যাপের সাউন্ড। এই সাউন্ডটি যদি এরকম ভাবে কম থাকে তাহলে কিন্তু আপনারা যত খুশি ভিডিওর মধ্যে এরকম ফুল সাউন্ড দিয়ে রাখবেন কিন্তু সাউন্ড হবে না, অ্যাপের সাউন্ডটি কম থাকে। এখানে অ্যাপের সাউন্ডটি যদি কম থাকে আপনারা অ্যাপের সাউন্ডটিকে বাড়িয়ে আপনারা সেই অপশানটিকে অফ করে দেবেন। অনেক সময় ভুল করে আমরা ওই সাউন্ডটিকে কমিয়ে রেখে দিই, আর এই জন্য সাউন্ডটি কম আসে। তারপর আপনারা ব্যাক আসবেন। এবার আপনারা একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন। আপনাদের ফোনের সাউন্ড যদি একদম ক্লিয়ার না আসে তাহলে আপনারা সাউন্ড ইফেক্টের মধ্যে ট্যাপ করে এই যে প্রিসেট রয়েছে প্রিসেটের মধ্যে ট্যাপ করবেন। তারপর এখানে যদি আপনাদের চারটি অপশনের মধ্যে যদি এখানে ভিডিও, ভয়েস বা মিউজিকের মধ্যে সেট থাকে তাহলে আপনারা এটিকে স্মার্টের মধ্যে সেট করে দেবেন। তারপর এখান থেকে আপনারা ব্যাক আসবেন। আপনারা আপনাদের ফোনের স্পিকারটিকে একবার চেক করে দেখুন। পানির সাথে ময়লা ধুলোবালি বা কোনো ডাস্ট থাকে সেগুলোকে আপনারা একটি ছোট ব্রাশ নিয়ে ওই হোলগুলোর মধ্যে একটু ঘষে আপনারা ডাস্ট বালিগুলোকে বের করে নেবেন। এবার যে কোনো স্মার্টফোনের মধ্যে একটা সেটিং থাকে স্পিকারের ভেতরের ময়লা বা ডাস্ট বের করানোর জন্য, তার জন্য মোবাইলের সেটিং থেকে আপনি অ্যাডিশনাল সেটিং এর মধ্যে ট্যাপ করবেন, ক্লিয়ার স্পিকার বলে একটা অপশন পাবেন, এই অপশনটার মধ্যে ট্যাপ করবেন। যখনই ট্যাপ করবেন এরকম অপশন আসবে, যতক্ষণ না এই লাইনটি পুরো হচ্ছে আপনারা অপেক্ষা করবেন এবং ভলিউম বটমটিকে আপ এন্ড ডাউন করতে থাকবেন, ফুল করবেন এবং কমাবেন। তিন থেকে চারবার করবেন, দেখবেন আপনাদের ফোনের স্পিকারের ভেতর থেকে ডাস্ট পানির সাথে ময়লা ধুলোবালিগুলো বেরিয়ে আসবে। তারপর আপনারা এখান থেকে ব্যাক আসবেন। এবার আপনারা সেটিং এর সার্চ বারে ট্যাপ করে লিখবেন মনো অডিও। মনো অডিও লেখার পরে মনো অডিও অপশনটা চলে আসবে, এটার মধ্যে ট্যাপ করে আপনি এই মনো অডিও অপশনটাকে অন করে দেবেন। অডিও ব্যালেন্সটিকে আপনারা মিডিলে রেখে দেবেন। তারপর এখান থেকে আপনারা সোজা ব্যাক চলে আসবেন। এবার ফোনের যে সাউন্ড কোয়ালিটি রয়েছে তার থেকে যদি আপনারা আরো দ্বিগুণ সাউন্ড বাড়াতে চাইছেন তাহলে আপনাদের ফোনের মধ্যে একটি ছোট অ্যাপ্লিকেশনের প্রয়োজন। অ্যাপ্লিকেশনটি খুবই ছোট কিন্তু এর কাজ অনেক। আপনারা প্লে স্টোর ওপেন করবেন, তারপর সার্চ বারের মধ্যে ট্যাপ করে এখানে লিখবেন ভলিউম বুস্টার। ভলিউম বুস্টার লেখার পর আপনারা ঠিক অ্যাপ্লিকেশনটি দেখতে পাচ্ছেন, এই যে লোগোটি দেখুন, ভলিউম বুস্টার গুড এভি, এই অ্যাপ্লিকেশনটিকে ইনস্টল করবেন। অ্যাপ্লিকেশনটি ইনস্টল করার পর আপনারা ওপেন করবেন। যখনই ওপেন করবেন এরকম ইন্টারফেস চলে আসবে, আপনারা সেটিং এর মধ্যে ট্যাপ করবেন। এবার সেটিং এর মধ্যে আসবেন, এখান থেকে আপনারা এই দুটো অপশনকে অন রাখবেন। ম্যাক্সিমাম ভলিউমের মধ্যে ট্যাপ করে আপনারা এটিকে সিক্সটি পার্সেন্টের মধ্যে সেট করে রাখবেন। তারপর আপনারা এখান থেকে ব্যাক আসবেন। আপনাদের এই যে উপরে যে লাইনটি রয়েছে এটি কিন্তু আপনাদের মোবাইলের মেন ভলিউম। আপনাদের কাজ আছে নিচেরটাতে, এই যে বুস্ট, বুস্টটিকে আপনারা প্রথমত এখানে দশ পার্সেন্টের মধ্যে এনে সেট করে দেখে নেবেন একটি মিউজিক প্লে করে। যদি সাউন্ড বেড়েছে আপনারা কিন্তু ওই অবস্থায় রেখে দেবেন। যদি আপনারা এটিকে ফুল বাড়িয়ে ফোনের মধ্যে কোনো মিউজিক প্লে করেন সাথে সাথে কিন্তু আপনাদের স্পিকারটি নষ্ট হয়। আপনারা প্রথমত এটিকে দশ পার্সেন্টের মধ্যে সেট করে দেখে নেবেন, যদি বেড়েছে আপনারা ওই অবস্থায় রেখে দেবেন, ঠিক আছে, আর বেশি বাড়ানোর দরকার নেই। যদি না বাড়ে আপনারা কুড়ি থেকে পঁচিশ পার্সেন্টের মধ্যে সেট করে রাখবেন। দেখবেন এই একটা অ্যাপ্লিকেশন আপনার ফোনের সাউন্ড অনেক গুণ বাড়িয়ে দেবে। আমি বারবার বলছি বুস্টটিকে আপনারা কখনোই ফুল বাড়িয়ে মিউজিক প্লে করবেন না, স্পিকারটি নষ্ট না করে আপনারা কম কম বাড়িয়ে চেক করে দেখে তারপর আপনারা ভলিউমটিকে বুস্টটিকে বাড়াবেন। এবার এই অ্যাপ্লিকেশনটিকে আপনারা যদি রিমুভ কর এবার এই অ্যাপ্লিকেশনটি যদি আপনারা ফোন থেকে রিমুভ করতে চাইছেন বা অ্যাপ্লিকেশনটি স্টপ করতে চাইছেন তাহলে আপনারা স্টপ সার্ভিসের মধ্যে ক্লিক করে ওকে করে দেবেন। দেখবেন অ্যাপ্লিকেশনটি স্টপ হয়ে যাবে এবং ফোনের মেন ভলিউমে চলে আসবে। তো এই ছিল সাউন্ড সমস্যা ঠিক করার কিছু সেটিং আর অ্যাপ্লিকেশন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, আর এরকম দরকারি ট্যাকটিক্স পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন আজকের মতো ভিডিওতে এ পর্যন্ত, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।